আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা পয়লা বৈশাখে আমাদের উৎসব হয়তো নাকি?
জি স্যার।
একটা উৎসবের নাম কি কেউ বলতে পারবে? বলো তো, এই উৎসবের নামটা কি? পয়লা বৈশাখ। কি হয় তখন? পিঠা পুলির আর কি মেলা হয়, আর কি গান বাজনা হয়, মেলা হয়, কীর্তন হয়। তারপরে চৈত্র সংক্রান্তি অনেকে হিন্দুরা উৎসব করে তার আগের দিন। আর কি কি হয়? পুতুল নাচ হয়, তাই না?
জি স্যার।
লোকশিল্পের ব্যবহারটা হয়, ঠিক আছে। আচ্ছা, আরেকটা পোস্টার দেখতে পারতেছি, বৈশাখ। বলতো বৈশাখ মাসে কি গরম থাকে না শীত থাকে?
গরম, গরম থাকে।
গরম থাকে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, তোমরা এটা নিয়ে যাও। আরেকবার এখানে বৈচিত্র্য বৈশাখ, এখানে কি হচ্ছে বলতো?
এখানে অনুষ্ঠান হচ্ছে।
কি অনুষ্ঠান?
এখানে বৈশাখের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন বিনোদনের জন্য খেলনা, তারপর খেলনা।
এখানে কি হচ্ছে?
এখানে বিভিন্ন মেলা হচ্ছে।
কি মেলা?
এখানে বিভিন্ন খাবার মানে বিক্রি করছে এবং বিভিন্ন বৈশাখের মেলার খাবার এগুলো বিক্রি করতেছে এবং আমরা মানুষরা কিনছে।
এটা কি?
এখানে মেলা হচ্ছে এবং মানুষ মানুষের কাছ থেকে, বিক্রেতার কাছ থেকে জামা কাপড় কিনছে, শখের হাড়ি কিনছে, তারপর শখের জামা কাপড় কিনছে ইত্যাদি।
এটা কি? এটা কি ইংরেজদের অনুষ্ঠান না বাঙালিদের অনুষ্ঠান?
বাঙালিদের অনুষ্ঠান।
বাঙালিদের অনুষ্ঠান। এখানে কোনো বৈচিত্র্য আছে?
জি আছে।
আচ্ছা, এখানে সাধারণত আমরা কি উৎসব পালন করি, কি খাই বলতো?
এখানে আমরা পিঠা
কি খাই?
পিঠা খাই।
পিঠা আর কি?
পিঠা আর
আমরা কি কি খাই?
পান্তা ভাত, ইলিশ, মুড়ি।
খই ইত্যাদি।
আচ্ছা, আর গ্রামগঞ্জে কি হয়?
গ্রামগঞ্জে মেলা হয়, চৌকি বসে,
মেলা হয়। যাই হোক, বৈশাখ সম্বন্ধে তোমরা ভালোই শিখছো মোটামুটি। আচ্ছা, যাই হোক, এখন তোমাদেরকে একটা বাঙালি আনা 16 আনা একটা কথা আছে না, যে আমাদের বাঙালি সংস্কৃতি কি একটা ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি।
ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি। মেলা, এই বৈশাখ মেলা সম্পর্কে আমার কিছু বলার আছে। পহেলা বৈশাখ বাংলা সনের একটি মাস। এই বৈশাখে বাঙালিরা অনেক উৎসব করে থাকে, বিভিন্ন রকমের মজা করে থাকে। এই উৎসব বাঙালি এবং পশ্চিমবঙ্গদের একটি ঐতিহাসিক উৎসব। এই উৎসব সরকারি ছুটির উৎসব হিসেবেও বিবেচিত। এই উৎসবে আমরা বিভিন্ন রকমের জিনিসপত্র পেয়ে থাকি, বিভিন্ন রকমের বিনোদনের খেলনা কিনে থাকি। এই মেলায় আমরা অনেক মজা করে থাকি। এই মেলায় শখের হাঁড়ি, জামা কাপড়, খেলনা, চরকি ইত্যাদি পাওয়া যায়। এই মেলায় আমরা বিভিন্ন রকমের খাবারও কিনে থাকি, যেমন পান্তা ভাত, ইলিশ মাছ, তারপর খই, মুড়ি ইত্যাদি, মিষ্টিও কিনে থাকি।
গুড, সুন্দর হয়েছে না? তাহলে তোমরা পয়লা বৈশাখ বুঝছো? এইটা কিন্তু বাংলার প্রথম কি বাংলা বর্ষ, তাই না? বাংলা বছরের প্রথম মাস বৈশাখ থেকে শুরু হয়। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল, কিন্তু পয়লা বৈশাখের আলাদা একটা গুরুত্ব আছে।
আচ্ছা,
যেহেতু বাংলার দিন তারিখ বর্ষ গণনা করা হয় এই পয়লা বৈশাখের প্রথম মাস হিসাবে, তাই না? আচ্ছা, এই যে বললো তোমাদের বিশেষ করে সহপাঠী বললো যে এখানে খই মুড়ি থেকে শুরু করে বাংলাদেশি কিছু খাবার আছে, পিঠা, এমনকি মিষ্টি, পান্তা ভাত, ইলিশ মাছ, এবং গ্রামগঞ্জে মেলা বসে, তাই না? ঘটনাটা সত্যি না? তাহলে পয়লা বৈশাখ কিন্তু আবার কি সরকারি ছুটিরও দিন, তাই কি না?
ছুটির
আচ্ছা, শুধু কি আমাদের বাংলাদেশে হয়?
না,
আরেকটা অঞ্চলে, কোন অঞ্চল বলো তো?
এটা হলো পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গে। গুড, সবাই একটা তালি মারো।
এলো রে এলো বৈশাখ এলো, মন সেজেছে তাই এলো মেলো। এলো রে এলো বৈশাখ এলো, মন সেজেছে তাই এলো মেলো। বছর ঘুরে এলো রে বৈশাখ, এলো রে এলো এলো বৈশাখ, মন সেজেছে তাই এলো মেলো।
মন সেজেছে তাই এলোমেলো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আমার মন বসে না শহরে, তিন পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মনে
আচ্ছা, ভালো, আমরা বাংলা সংস্কৃতির মধ্যে আছি, বাঙালি গান পারি, বাংলা এখন যেই গানই হোক বাংলা কথা বলি, কিন্তু আমাদের বাংলা কিন্তু আস্তে আস্তে বাংলিশ হয়ে যাচ্ছে। আমরা কথার মধ্যে বেশিরভাগ কিন্তু একটা ইংরেজি মিলাই করতেছি। এই জন্য আমরা আমাদের সংস্কৃতিকে আমাদের কি কি লালন করলে
হবে,
আমাদের সংস্কৃতিকে কি লালন করতে হবে না?
লালন করতে হবে।
জি স্যার।
আমাদের বাংলা সংস্কৃতি কি একটা বিশাল সংস্কৃতি, তাই না?
জি স্যার।
এবং অনেক ঐতিহাসিক এবং প্রাচীন সংস্কৃতির একটা অংশ। তা ঠিক আছে, আজকে তোমাদের এখানে সবাই একটা আমরা হাততালি দিয়ে শেষ করি।